আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে কিভাবে টকঝাল আমড়ার আচার তৈরি করবেন। অনেকেই আছে আমড়ার আচার তৈরি করলে দেখতে সুন্দর লাগলে খেতে ভালো লাগে না, আবার খেতে ভালো লাগলে দেখতে সুন্দর লাগে না। আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করার চেষ্টা করব কিভাবে আচার তৈরি করলে দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো কথা না বলে শুরু করছি। আচার তৈরির জন্য এখানে আমি নিয়েছি 2.5 কেজি আমড়া। আর 2.5 কেজি আমড়া আমি নিয়েছি মাঝারি সাইজের। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের আমড়া নিয়ে নিতে পারেন। তারপর এই আমড়াগুলো আমি একদম ছোট করে এবং পাতলা করে কেটে রেখেছি। অনেকেই আছে আমড়ার আচার তৈরিতে আমড়ার আটিগুলো ফেলে দেয়, বাট আমি কিন্তু ফেলি নাই, কারণ আমড়ার আটিগুলো খেলে কিন্তু অনেক ভালো লাগে। আমড়া কাটার পর তারপর আমি আমড়াগুলো খুবই ভালোভাবে ধুয়ে নিব। অনেকেই আছে আমড়াগুলো ভালোভাবে ধোয় না, যেই কারণে আমড়ার মধ্যে যে কষটা থাকে সেই কষটা কিন্তু ওঠে না। আর আমড়ার কষ যদি না উঠে সেই আচারটা কিন্তু ভালো হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আমড়া ধোয়া শেষ। এখন আমি চালুনের মধ্যে উঠায় নিব যেন ভালোভাবে পানিটা ঝরে যায়। আমড়ার আচার তৈরিতে আমড়ার পানিগুলো কিন্তু ভালোভাবে ঝরতে হবে, নইলে কিন্তু ফ্যাকাশে লাগবে এবং খেতেও ভালো লাগবে না। তারপর আমি তৈরি করে নেব আচার তৈরিতে যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো। তো প্রথমে আমি পাঁচ ফোড়ন ভেজে নিয়ে এবং গুঁড়া করে রেখেছি। তারপর আমি এখানে ভেজে নেব শুকনা মরিচ। শুকনা মরিচ ভেজে আমি গুঁড়া করে নেব। শুকনা মরিচ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, কারণ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই রকমভাবেই নেবেন। আমার শুকনা মরিচ গুঁড়ো করা শেষ। এই যে এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো, রসুন এবং হাফ কেজি সরিষা তেল। এটা কিন্তু পুরাটাই লাগবে। তারপর ভালোভাবে আমি কড়াইটা গরম করে নেব। ভালোভাবে কড়াইটা গরম করতে হবে। যদি আপনারা ভালোভাবে কড়াইটা গরম করেন তাহলে আপনাদেরই সুবিধা হবে। আচারটা খুব সহজে লেগে যাবে না, নাড়তেও ভালো লাগবে এবং আচারটা পুরা পুরা গন্ধও করবে না, খেতেও ভালো লাগবে। কড়াই গরম শেষে তেলটাও আমি ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপর আমি রসুনগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার মাঝারি সাইজে 4টা রসুন লেগেছে। রসুনটা কিন্তু কমিয়ে দিলে হবে না, তাহলে আচারের ঘ্রাণটা সুন্দর আসবে না। রসুনটা আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। যেহেতু আমার আমড়াগুলো 2.5 কেজি মোটামুটি অনেকটাই বেশি, তাই আমি অল্প অল্প করে সবগুলো আমড়া দিয়ে দেব। তো সবগুলো আমড়া আমার দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। তৈরিতে এই জায়গাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। যতটা আপনি তেলের সাথে আমড়াগুলো ভাজবেন ঠিক ততটাই খেতে ভালো লাগবে। এখানে আমি 15 মিনিটের মতো তেলের মধ্যে আমড়াগুলো ভেজে নিয়েছিলাম। তারপর অল্প অল্প করে গুড়গুলো দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে গুড়ের সাথে আমি নাড়া দিয়ে আমড়াগুলো মিশিয়ে নেব। ভালোভাবে আমড়াগুলো গুড়ের সাথে মেশাতে হবে, নইলে একটা টক, একটা মিষ্টি এবং একটা কোনো কিছুই লাগবে না। তো যাই হোক, আমার আমড়া আর গুড় মেশানো শেষ। তারপর আমি আবারও অল্প অল্প করে গুড় দিয়ে নেব। গুড় দিয়ে তারপর আবারও আমি খুবই ভালোভাবে মিশিয়ে নেব। আচার তৈরিতে খুবই ভালোভাবে নাড়তে হয়, আর আপনারা যদি ভালোভাবে না নাড়েন, একবার যদি আচারের নিচ দিয়ে লেগে যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু সেই পুরো আচার জুড়ে পুরা পুরা গন্ধ আসবে। আর যদি পুরা পুরা গন্ধ আসে তাহলে পাঁচ ফোড়ন কেন, আপনারা যত কিছুই দেন না কেন সেই আচার কিন্তু আর ঠিক হবে না এবং খেতেও ভালো লাগবে না।
আমড়া এবং গুড় মেশানোর পর আমি 10 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপর আমি তেজপাতা দিয়ে আবারও নেড়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব শুকনা মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী শুকনা মরিচ গুঁড়োটা দিয়ে দিবেন। আমি আরও শুকনা মরিচ দিতাম, বাট আমার ছেলের জন্য আমি দিতে পারি নাই। তো যাই হোক, শুকনা মরিচ দেওয়া আমার শেষ। তারপর আমি আবারও ভালোভাবে নেড়ে শুকনা মরিচ মিশিয়ে নেব। তো ভালোভাবে নেড়ে আমার শুকনা মরিচ মেশানো শেষ। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। আর একটা কথা, আমার 2.5 কেজি আমড়ার আচারে 1 কেজির মতো গুড় লেগেছিল, আর এখানে এক প্যাকেটের অর্ধেক পাঁচফোড়ন গুঁড়ো লেগেছে। তো পাঁচফোড়নটা আমি সবার শেষে দিই, কারণ পাঁচফোড়নটা যদি সবার শেষে দিই তাহলে আচারের অনেক সুন্দর একটা গন্ধ আসবে। এটা কিন্তু সবাই জানে না, অনেকে বুঝেই না। যেই কারণে, ঠিক এই কারণে আচারের গন্ধটা ভালো আসে না এবং খেতেও ভালো লাগে না। তারপর পাঁচফোড়নটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই তো আমার আচার তৈরি শেষ। এভাবে আপনারা আচার তৈরি করলে 1 বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন।